ORIGINAL TRUTH আপনাদের সবাইকে welcome জানাই। চলুন আমরা আরও প্রত্নতাত্ত্বিক প্রমাণ থেকে দেখি যে বাইবেল কোনো কাল্পনিক পুস্তক নয় এবং বাইবেল সম্পূর্ণ সত্য পুস্তক। আসুন আমরা প্রমাণ থেকে দেখি।
প্রমাণ নম্বর 7। এই রূপোর বাটিটি খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে প্রাচীন পারস্যে পাওয়া যায়, যা বর্তমানে পার্সিয়া নামে পরিচিত। এটি একটি দ্রাক্ষারস পান করার পাত্র হিসেবে ব্যবহৃত হয়েছিল এবং এটি পারস্যের শাসক অর্তক্ষস্তের রাজবাড়ি থেকে পাওয়া গেছে। এটিতে অর্তক্ষস্তের নাম লেখা আছে, পাশাপাশি তার বাবা অহসেরস এবং তার ঠাকুরদা দারিয়াবসেরও। লক্ষণীয় বিষয় হল, বাইবেলে বর্ণিত চরিত্র নহিমীয় অর্তক্ষস্তের জন্য এক পানপাত্র বাহক হিসেবে তালিকাভুক্ত ছিলেন। নহিমীয় 2 অধ্যায় 1 পদ। এটি প্রায় 12 ইঞ্চি এবং এটি এখনও পাওয়া 4টি বাটির মধ্যে একটি। শিলালিপিটি পুরাতন পার্সিয়ান ভাষায় ব্যবহৃত কিলোকাকার লেখা এবং বাটিটি New York the Metropolitan Museum of আর্টে প্রদর্শিত হয়।
প্রমাণ নম্বর 8। এই মাটির স্তম্ভটি আক্কাডিয়ান কিলোকার। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে নবব্যাবিলনিয়ান রাজা নবনিডাসের দ্বারা খোদাই করা হয়েছিল। এটি তার পুত্র বেলশতরকে বোঝাচ্ছে, যার উল্লেখ বাইবেলে দানিয়েল 5 অধ্যায় এবং 8 অধ্যায়ে পাওয়া যায়। স্তম্ভটি 19 শতকে উরে পাওয়া গিয়েছিল। উর ছিল মেসোপটেমিয়া অবস্থিত একটি সুমেরীয় শহর রাজ্য এবং বর্তমানে এটি ব্রিটিশ জাদুঘরে রয়েছে। এটি দৈর্ঘ্য প্রায় 4 ইঞ্চি এবং এটি এই জাতীয় 4টি স্তম্ভের মধ্যে একটি।
বাইবেল কাল্পনিক নাকি সত্য, আমাদের এই সিরিজে আমরা প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্বে আমরা আপনাদের সম্মুখে প্রমাণ করে দেখিয়েছিলাম যে বাইবেল সম্পূর্ণ সত্য একটি পুস্তক। ঠিক একইভাবে আমরা এই পার্ট ফোরেও, এই পর্বেও আমরা আবারও প্রমাণিত করে দেখালাম যে বাইবেল প্রকৃত সত্য একটি পুস্তক। আমাদের সাথে জুড়ে থাকুন, এই রকম আরও অনেক প্রমাণ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। প্রত্যেকে ধন্যবাদ।